আরজি কর হাসপাতালে সমস্ত দুর্নীতির মাথায় বসে আছেন মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ শ্যামাপদ, অভিযোগ অধীর চৌধুরীর। আরজি কর হাসপাতালে সমস্ত দুর্নীতির মাথায় বসে আছেন মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ শ্যামাপদ নামে এক ব্যক্তি। শনিবার বেলায় নির্যাতিতা তরুণী চিকিৎসকের পানিহাটির বাড়িতে এসে এমনই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন তার সঙ্গে ছিলেন কংগ্রেসের উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি তাপস মজুমদার। তার অভিযোগ, আরজি কর হাসপাতালে সমস্ত চক্রের মাথায় বসে আছেন মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ শ্যামাপদ নামে এক ব্যক্তি। তিনি বিভিন্ন সূত্রে তা জানতে পেরেছেন। অধীরের প্রশ্ন, এই শ্যামাপদ কে যার আঙ্গুলি হেলনে আরজি কর হাসপাতালে দুর্নীতির আতুরঘর হয়ে উঠেছে? তার দাবি, তদন্তের শাখা প্রশাখা দীর্ঘায়িত করতে হবে, অন্যথায় ঘটনার প্রকৃত সত্যতা সামনে আসবে না। এমনকি নির্যাতিতার পরিবারও তদন্তের সমাপ্ত দেখতে চান।
ঘটনার প্রবাহে আমরা আরও জানতে পারছি, এই আরজি কর হাসপাতালের সমস্ত যে বড় বড় র্যাকেট, তার মাথায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ কোন শ্যামাপদ বলে এক ব্যক্তি আছে, যেটা আমাদের বিভিন্নভাবে খবর থেকে আমরা যেটা সংগ্রহ করতে পেরেছি। তা আমাদের ঠিক দেখতে হবে যে শ্যামাপদটা কে, যে বাংলার মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার নেতৃত্বে নাকি তার অঙ্গুলের ইশারায় নাকি এই আরজিকরের মতন হাসপাতালে বড় বড় দুর্নীতি হচ্ছে, বড় বড় লুটপাট হচ্ছে, বড় বড় অপরাধ হচ্ছে। অতএব তদন্ত যেখানে গেছে আমরা জানি না, আমরা তো সিবিআইয়ের দায়িত্বে নেই, কিন্তু এই তদন্তের শাখা প্রশাখা দীর্ঘায়িত না করলে এই তদন্তের প্রকৃত তথ্য উদ্ঘাটন এবং সমাপ্তি করাটা কঠিন।
অধীরের বক্তব্য, আদালতের নির্দেশে ঘটনার সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু তদন্তে গাফিলতি থাকলে সিআইডি কিংবা পুলিশ আদালতে তথ্য জমা দিক। তার অভিযোগ, রাজ্য সরকার নিজে চাইছে সমস্ত অপরাধীদের আড়াল করতে, যাতে সরকারের ভাবমূর্তি রক্ষা করা যায়।
সিবিআই তদন্ত করছে, অসুবিধা কী আছে? বাংলার মুখ্যমন্ত্রী যদি মনে করে সিবিআই তদন্ত কোথাও কম হচ্ছে, কোথাও ভুল হচ্ছে, কোথাও বিপথে যাচ্ছে, তো রাজ্য সরকারের তো দায়িত্ব তার সিআইডি দিয়ে, তার পুলিশ দিয়ে আরও বেশি তথ্য, আরও বেশি অপরাধীদের নাম তারা যেগুলো সংগ্রহ করতে পেরেছে সেগুলো সিবিআই তুলে দেওয়া।
কিন্তু রাজ্য সরকার তো হাত গুটিয়ে বসে আছে,
তারা না, তারা সিবিআই তুলে দিচ্ছে না কেন? তার তো কোনো বাধা নেই। তারা কোর্টে দিচ্ছে না কেন? কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে, তারা কোর্টেই বা দিচ্ছে না, দিচ্ছে না কেন? বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছে সিবিআই সিবিআই সিবিআই, কিছু করতে পারছে না।
এটা নিয়ে রাজনীতি শুরু হয়েছে।
রাজনীতি বটে, সিবিআইকে টার্গেট করে নিজের দায় দায়িত্ব থেকে মুক্ত হতে চাইছে সিবিআই। সিবিআই এখন মমতা ব্যানার্জির কাছে নিজেরকে রক্ষা করার একটা হাতিয়ারে রূপান্তরিত হয়েছে। সিবিআইকে টার্গেট করে মমতা ব্যানার্জি নিজের যে দায়িত্ব সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে চাইছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, সিবিআইকে যদি সিবিআইয়ের কোনো জায়গায় কোনো গাফিলতি হয়, পশ্চিমবঙ্গের পুলিশ তো হাইকোর্টেও যাচ্ছে, সুপ্রিম কোর্টেও যাচ্ছে, সিবিআই কোথাও গাফিলতি হলে সেখানে তো পশ্চিমবঙ্গ পুলিশের বা পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব যে সিবিআই এই জায়গায় গাফিলতি করছে, কোর্ট আপনারা এখানে হস্তক্ষেপ করুন, আমাদের কাছে এই এই তথ্য এসছে, কোর্ট আপনারা হস্তক্ষেপ করুন।
কিন্তু সিবিআই তো কেন্দ্রীয় সংস্থা।
যদি সদিচ্ছা থাকতো তাহলে এটাই হতো, কিন্তু সদিচ্ছা না, এই সরকার নিজে চাইছে সমস্ত অপরাধীকে রক্ষা করে সরকারের ভাবমূর্তিকে বাঁচাও।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী এদিন আরও বলেন, দেশের আইনে ফাঁসির ব্যবস্থা আছে। নির্ভয়াকাণ্ডে অভিযুক্ত অপরাধীদের চারজনের ফাঁসি হয়েছে। কলকাতায় ধর্ষণ খুনে অপরাধী ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। সুতরাং ফাঁসির জন্য নতুন করে বিল আনার কোনো দরকার নেই। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তার কটাক্ষ, ফাঁসি দিতে গেলে তো প্রমাণের দরকার, দিদি তো সেই প্রমাণ দেবেনই না, অথচ উনি ফাঁসির আওয়াজ তুলছেন।
ফাঁসির ব্যবস্থা আইনে আছে, সেই আইন বলে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদের চারজনের ফাঁসি হয়েছে। কলকাতার বুকে আরেকটা ধর্ষণ খুনের অপরাধী সঞ্জয় এই ধনঞ্জয়, তার ফাঁসি হয়েছে। ভারতবর্ষে বহু জায়গায় ফাঁসি হয়েছে। ফাঁসির জন্য নতুন করে দশ দিনের মধ্যে বিল আনার দরকার। হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই জন্যই চেগে উঠল, বাংলার মানুষের কাছে আরেকটা ধোকা দেওয়ার অস্ত্র পেয়ে গেল যে দেখো আমি কত কড়া, আমি ফাঁসির বিল আনছি, পার্লামেন্টে দেখো কোনো ফাঁসির বিল পাস হলো না, আমার তো কিছু করার নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, ভারতবর্ষে যে আইন ব্যবস্থা আছে তাতে ফাঁসির ব্যবস্থা খুব ভালোভাবে দেওয়া আছে, কিন্তু কথা যে ফাঁসি দিতে গেলে আপনাদের প্রমাণ দরকার। দিদি সে প্রমাণটা দেবে না, কিন্তু ফাঁসির আওয়াজ তুলবে।